নমস্কার সবাইকে হালদার পরিবারে।
নমস্কার হালদার পরিবারে। আজকে খুব কষ্ট হচ্ছে, জানি না কেন জীবনটা যে এত কষ্টে যাবে বুঝতে পারিনি।
সকালবেলা হয়ে গেছে, ছেলে উঠে গেল। ছেলেটার খুব শরীর খারাপ এই পুজোর দিনে।
এমনিও আমাদের কষ্ট পিছন ছাড়ে না। ছেলেটার খুবই ঠান্ডা লেগেছে, খুবই। আমি যেহেতু একা, আমি বুঝে উঠতে পারি না যে কী করবো ছেলেটাকে নিয়ে একা একা। বড় ছেলেকে নিয়ে এত বছর কষ্ট করেছি, এখন ছোট ছেলেটাকে নিয়ে শুরু। বড় ছেলেটারও শ্বাসকষ্ট হয়, বড় ছেলেটার ইনহেলার দিতে হয় মাঝে মাঝেই। এখন এই ছোটো ছেলেটার খুব ঠান্ডা লেগেছে। আমি প্রচুর ভয়ে আছি, কী করবো বুঝতে পারছি না। সকালবেলা বর এই পুজোর দিনেও দুটো টাকার জন্য কাজে গেছে একজনের বাড়িতে। আর এই যে আজকে এই কুমড়ো ভাজবো, আর বড় ছেলে একটু পাস্তা খাবে বলে পাস্তা বানাতে এসেছি। সকাল সকাল রান্নায় মন লাগছে না ছেলেটাকে রেখে। একা হাতে দুই ছেলেকে সামলাতে সামলাতে আজকে নিজে আমি ক্লান্ত হয়ে গেছি। পাবদা মাছের ঝোল করব। আজকে নিজেকে খুবই অসহায় মনে হয়, আর পারছি না আমি। ঈশ্বর কেন দেখছে না এত কিছু। পাস্তা সেদ্ধ বসিয়েছি, এদিকে ছোটো ছেলের জন্য একটু খিচুড়ি বসিয়েছি, খিচুড়িটা করব। জল ঢালা ভাত আছে, আজকে জল ঢালা ভাতই খাবো, আর কিছু খাবো না। রান্না হবে, তারপরে দুপুরবেলা খাবো। ওর বাবা আসলো, পাশেই কাজ করছে একজনের বাড়িতে। এই এসে ওকে একটু কোলে নিল, সে চলে গেল।
বন্ধুরা চলে আসলাম এখন এই যে পান্তা খেতে।
এই যে আমি এখন পান্তা ভাত খেতে এসেছি।
সারাদিন অনেক কাজকর্ম হয়েছে, সকাল দিয়ে উঠে এই পর্যন্ত। এখন একটু পান্তা খেয়ে নিই। এই যে আর ছেলেকে খাইনি, ছেলে খায়নি, খেতে চায়নি, ওগুলো ছেলেকে রেখেছি।
তোমরা কিছু মনে করো না, আমি আজকে একটু অন্যরকম ভিডিও দিলাম। তাই খেতে খেতে এই আর কি খাচ্ছি এখন। এই যে এতগুলো এই জামা কাপড়গুলো ধোবো, অনেক বাসন হয়েছে সেগুলো ধোবো। একা করতে করতে কাজ করতে করতে আমি আজকে প্রচুর ক্লান্ত। কষ্ট বলার মতন, কষ্ট বোঝার মতন কেউ নেই, কাকে বলবো, কেউ নেই, কেউ থেকেও দেখে না। একা একা হাতে সব করতে হয়। আমার নাক মুখ দেখে তোমরা বুঝতেই পারছো নিজেকে খুব অসহায় মনে হয় মাঝে সাঝে।
রান্না করতে হবে, রান্না।
নিজের দিকে এখন আর আয়নার দিকে আমি তাকাইও না, আমি কীরকম আছি কীরকম থাকি। তাই এই পর্যন্তই বন্ধুরা, বাই বাই।